আব্বা তুমি আইছো?
কি হয়েছে?
দেখো না আম্মা জানি কেমন করতেছে, মনে হয় নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছে।
তোর মায়ের হলো কই মাছের প্রাণ, এত সহজে তোর মায় মরবো না।
আব্বা অন্তত পক্ষে এখন তুমি এগুলা কইও না, একটু ডাক্তার কাছে নিয়ে যাও না।
আরে যন্ত্রণা, আমি কি বিপদের মধ্যে পড়লাম, এখন আমি ডাক্তার পামু কই? আর সে হসপিটাল হলো সেই সদরে।
তুমি না হয় এখন লেখা কয়টা ওষুধ না দাও, আমার খুব ভয় লাগতেছে।
ভয় পাওয়ার কি হইলো? বারবার যে কইতাছি তোর মায়ের কই মাছের প্রাণ, এত সহজে সে মরবো না। আর ডাক্তার না পেলে আমি আনতাছি কি ওষুধ আনুম?
আব্বা।
আবার কয় আব্বা, খালি আব্বা আব্বা করস কেন? হ্যাঁ, তোর নানিরে খবর দিতাছি, সে সকালবেলা আসলে হসপিটালে নিয়ে যাবো। যন্ত্রণা আমার ভাল লাগে না।
চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে।
আমি মনে মরে যাবো মা,
আল্লাহ ডাক, আল্লাহ ডাক, আল্লাহ গো,
আমি মরে যাবো। ও মা, আমি মনে মরে যাবো মা, আমি মরে যাবো।
না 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 না, আল্লাহ উদ্ধার করো আমার মেয়েরে, আমার মেয়েরে বানা দাও আল্লাহ।
ও আল্লাহ, ও আল্লাহ গো, ও মা, আমি মনে মরে যাবো।
ও মা, আমার বুকটার মধ্যে পাথর দিয়ে গেলি রে মা, কোন মা সহ্য করে চোখের সামনে নিজের মাইয়া মইরা যায় গো। আমি কি এটা দেয়ার লেগে দুনিয়া চাইছি? আমি কি এটা দেয়ার লেগে দুনিয়া চাইছি? আমার চোখের সামনে আমার মায়া চলে যাইব, আমি বাইচা রয়েছি কেন? আল্লাহ আমার তুমি লয়ে যাও, আমি কেন বাইচা রয়েছি? একটা বার, একটা বার তোর কথা ভাবলি না রে মা। মা তুই কেমনে গেলি? মারে আমার তুই মাফ করে দিস, আমি তোরে শান্তি দিতে পারি নাই রে। ও মা, তোর রেনুরে কে দেখবো? তুই কার কাছে দিয়ে গেলি? মা এটা কথা একবার চিন্তা করলি না রে মা। শান্তি হয়েছে, শান্তি হয়েছে জসিম, জসিম তোমার শান্তি হয়েছে। দুনিয়ায় তো শান্তি দিলা না আমার মায়াটা রে। মারে আমারে
রেনু, রেনু কই রে মা? ও রেনু, কই গেছিলাম মা?
থালা বাসন ধুইতাছিলাম আব্বা।
ভালো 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 কাজ করবা, মন দিয়ে কাজ করবা। শোনো, দেখো কারে নিয়ে আইছি, তোমার নতুন মা নিয়ে আইছি। চলো বউ, ঘরে চলো।
বাবু গো, ইয়ান তাজমহল।
ইয়ানের কথা নিয়ে আন্নে আমারে বলছেন তাজমহল। ইয়ান যদি তাজমহল হয় তাহলে আমার কিছু বলার নেই।
শোনো বিউটি বেগম, তোমার নাম যেমন বিউটি বেগম, মনটারে ওরকম বিউটিফুল করো, তাহলে দেখবে আমার এই ভাঙ্গা ঘরে তোমার তাজমহল মনে হইব। সম্রাট শাহজাহানের তাজমহল না, এটা হলো আমার তাজমহল। এই তাজমহলের রাজা আমি, রানী তুমি।
হইছে, মুখে মুখে রানী কইলে হইতো না, আনে কিন্তু মহারানীর মতো করে গান লাগে।
আচ্ছা, রানী করে রাখুম, মহারানী করে রাখুম। এবার ঘরে চলেন মহারানী, আসেন।
আবার আরো ধরতেছে, বারবার কইতেছি আরো ধরিকেন না। ঘরের মধ্যে এত বড় মাইয়া রাই, আন্নে আর গার মধ্যে হাত দিতে নিছেন, আন্নার কি লজ্জা শরম কিছু নাইনি?
আরে বাবা, লজ্জা শরমের কি আছে? তুমি আমার বিয়ে করা বউ না? আর আজকে আমাদের বাসর রাত, তোমার আর আমার জীবনের সেরা রাত আজকে।
আন্নার লজ্জা শরম যে নাই সেটা আমি ভালো করে বুঝতাম পারছি, কিন্তু আর ছোটবেলা ধরে লজ্জা শরম একখানা বেশি। আবার মনে করি না আর ভিতরে কোনো রোমান্টিক নেই। আর একখান কথা, হেতেরে লই আই একটা ঘরে থাকবো না।
তার মানে কি কইতেছো তুমি? এখন তোমার লিগে কি আমার নতুন করে আরেকটা ঘর দেওয়া লাগবো নাকি?
আন্নে সেতেরে কি করবেন সেটা আমার ব্যাপার, সেগুলো আমি কিছু জানি না। আন্নে আমারে বিয়া করছেন, আমি সেতের দায়িত্ব নিতাম পারতাম না, আমি আন্নের দায়িত্ব নিছি। কিন্তু আন্নে যদি আমার কথা না শুনেন, আন্নে যদি সেতিরে সেতির নানের বাড়িতে না পাঠাইছেন, তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমার সব কথা মেনে নিলাম, আমি তারে তার নানির বাড়িতে রেখে আসব, কিন্তু আমার একটু সময় তো দিবে নাকি?
শুনেন, আন্নে সেতিরে নানের বাড়িতে রাখি, তারপরে আমার কাছে আইসেন, আমি আন্নের আদর সুয়াগ দিয়ে ভরে দিব। অন আমি ঘুমাই, আমরা ডিস্টার্ব করবে না, খবরদার গার মধ্যে হাত দিবে না।
কই যাইতেছো তুমি?
বাজারে যাই।
ও, তোমার লাগে আমার একটা কথা আছে।
তাড়াতাড়ি কর, সময় নেই।
বাজার থেকে আনার সময় রেনুর লেগে দুটো জামা আর কিছু খাতা কলম নিয়ে এসো।
আইতে নাইতে শুরু করে দিস. হ্যাঁ, আমি কি গুপ্ত ধনের সন্ধান পাইছি নাকি? না আমার টাকার গাছ আছে? মনে হইতেছে তো টাকার গাছ থাকলে ভালো হইতো, ঝাঁকি দিতাম টপ টপ করে টাকা পড়তো আর তোমার বায়না মিটাইতাম।
রাগ করতেছো কে? কি এমন চাইলাম? আমি নিজের লেগে কোনোদিন তোমার কাছে কিছু আবদার করি নাই। মায়াটা এক কাপড়ে বাইতে আইছে, এর লেগেই তো কইলাম। আর তুমিও তো বাপ হইবা।
বাপ হবো বলেই তো কইতাছি, পরের মেয়েরে খাওয়ায় পড়ায় বড় করমু, বিয়া শাদি দিমু, আবার সম্পত্তিটাও বুঝাই দিমু, আর আমার পোলা মায়া গাঙ্গের জলে ভাসবো না।
আচ্ছা, ও একটা বাচ্চা মাইয়া, ওর কি দোষ কও তো? আর এই সম্পত্তি তো ওরও অধিকার আছে, ওর মায়ের সম্পত্তিও পাবো না?
ওর দোষ না তো, দোষ আমার কপালে।
ও কই যাবে সেটা আমি জানি? হ্যাঁ, ওর বাপরে খবর দাও, এসে মেয়ে নিয়ে যাক। সম্পত্তি যখন দেওয়াই লাগবো, এই ঝামেলা কিন্তু আমি ঘাড়ে নিতে পারবো না।
রেনুরে তুমি সহ্যই করতে পারতেছো না। মা আমারও একটা মাইয়া, বাপ থাইকাও নাই, আমি ওরা বঞ্চিত করতে পারবো না।
আমি বুঝি না এর নিয়ে এত মাতামাতির কি আছে। ওর বাপ যখন ওর দিয়া গেল তখন তো মুখে কুলু বাইটা ছিল।
কি করুম কও, সৎ মায়ের সংসারে গিয়ে মাইয়াটা জীবন নষ্ট হয়ে যাব। আর ওর বাপটা যে বজ্জাত, দোহাই লাগে তোমার, তুমি এরকম করো না।
এমনি আসি না বিপদে, এর মধ্যে নতুন আপদ নিয়ে হাজির। কদিন পরে তোমরা ডাক্তারের কাছে নেওয়া লাগবে। সংসারে একটা খাওয়ানোর মানুষ বাড়ছে, সেই খেয়াল আছে? তোমরা তোমার পাগল বানায় ফেলাবা।
অনুরোধ তোমার কাছে, তুমি এত পাষাণ হলো না।
হাট! সর আমার সামনে থেকে, যা। তুই আর তোর মা যা শুরু করছিস না, আমি নিজেই বাড়ি থেকে চলে যাব। মাঝে মধ্যে মনে হয় আমি খুব ভাগ্যবান।
কেন?
আমার বউটা এত সুন্দর, মনে হয় ঘরের মধ্যে চাঁদের আলো এসে পড়ছে, বাতি ছাড়াও ফকফকা।
হইছে থাক, এত সোহাগ দেখানো লাগতো না, আমার কাজ আছে।
শোনো না, একটা কথা আছে।
কি কথা কও?
আমার বস, তার তো অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, কোনো কিছুর অভাব নেই, কিন্তু লাভ কি? এটা পোলা মায়া তো নাই, সারাদিন আফসোস করে। তা আমি কথায় কথায় রেনুর কথা কইতেছিলাম, উনি আমার কয়, করিম তুমি ওরা আমার কাছে দিয়ে দাও, আমি ওরা আমার মেয়ের মতো মানুষ করব।
এই, কি করলে তুমি? হ্যাঁ, তোমার মাথা ঠিক আছে?
মাথা ঠিকই আছে, ওরে ওই জায়গায় দিলে ও পড়াশোনা করে অনেক বড় জায়গায় যাইতে পারবো, বাপ মার অভাবটা ওর থাকবো না। বউ, এই দেখো বস কতগুলো টাকা দিছে, ওরে দিয়ে দিলে আরো টাকা দিবে, তখন আর আমার কোনো অভাব থাকবো না। বউ তুমি কিন্তু না করো না।
এই হাত ছাড়ো। তোমার আমি কইছি রেনুর আর একটা কথা কইবে না। তোমার আমি হাড়ে হাড়ে চিনি। ছি, তুমি রেনুরে বিক্রি করে দেবে ভাবলা কি করে? লজ্জা করে না তোমার?
লজ্জা ধুয়ে কি আমি পানি খাবো? রেনুরে দিলে এই টাকাগুলো আমাকে হইতো, রেনুরও ভালো একটা কিছু হইতো, আমাকেও ভালো একটা কিছু হইতো।
রেনুরে আমি বিক্রি হতে দিব না। আজকের পরে এই কথা আর মুখেও আনবা না তুমি। আরে তুমি কি আসলে চাকরি করো নাকি সে আগের অসৎ কাজ করতেছো? হ্যাঁ, কালকেই টাকা ফেরত দিয়ে আসবা।
কি কইলা তুমি? আমি অসৎ? দিন দিন তোমার সাহস বাড়তাছে, কিছু না কইতে কইতে কলিজাটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আমার চাইতে না। তুমি ভাবো না ঘর জামাই বলে আমি সব মেনে নেব। টাকা আমি দিয়া দিব, কিন্তু এর উসুল আমি তুলব। করিম এক কথার মানুষ, কথাটা মাথায় রেখো। থাক তুই তোর আবেগ নিয়ে।